নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি চলে এসেছি শশা বাগানে, শশা তুলবো। সেই শশা তুলে আজকে তোমাদের আমি জাপানি পুঁটি মাছ দিয়ে শশা দিয়ে তেল ঝাল করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। চলো শশা তুলে নিই। কত বড় শশা বাগান, গাছও ভর্তি হয়ে আছে। কত বড় শশা বাগান তো দেখলে, এই দেখো কচি কচি শশা কি সুন্দর হয়ে আছে। এরা মাটিতে পড়েই হয়ে আছে, ভাড়াই তুলতে হয় না। এই ছোট ছোট শশা, শশাও ধরেছে অনেক, যেতে শাকও হয়েছে। এইদিকে শশা বাগান, আর এইদিকে বিন কড়াই গাছ ভর্তি, আর বিন কড়াই তোলা হচ্ছে। আর এই দেখো বিন কড়াই ধরে আছে, এটা ঝাঁটি বিন, এই কত ধরেছে কচি কচি ভর্তি। আর এই আল করা আছে তার দুই সাইডে হয়ে আছে, কি সুন্দর। আর মাঝখানে পেয়ারা বাগান, আগেই তো আমি বলেছি পেয়ারা বাগানের নিচেই এইগুলো চাষ হয় আমাদের এইদিকে। পেয়ারা গাছগুলো ছোট এখন। পাকা শশা তুলবো। শশা কত সুন্দর দেখতে দেখো। আর শশাগুলো এই একটা তিনটে তুলেছি, এই তিনটে তুলেছি, আর এই একটা তুলে নেবো। এক চুবড়ি হয়ে গেছে। চলো চলে যাই রান্নাঘরে। বাগান থেকে শশা তুলে নিয়ে চলে এসেছি। এবার তোমাদের আমি মাছটা দেখিয়ে দিচ্ছি। এই জাপানি পুঁটি মাছ দেখো, খুব একটা বড় নয়, ছোট ছোট মাছ। মাছ দিয়ে তেল ঝালটা করব, খুব সুস্বাদু একটা রেসিপি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। চলো মাছটা কেটে নিই প্রথমে।
সব মাছগুলো আমি এরম করে কেটে নেব, গোটা গোটাই রাখবো, ছোট ছোট মাছ তো। মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এইবার আমি শসাটা কেটে নেব। শসা যতই পাকুক না কেন শসা ছাড়ালেই কচি, দেখতে পাচ্ছ ভেতরে পুরো একদম সবুজ হয়ে আছে। তিনটে কাটলাম আর এই একটা রেখে দিলাম, একটা চচ্চড়ি খেয়ে নেবো পরে। শসাটা কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এখানে আমি দুখানা টমেটো নিয়েছি, ধুয়ে মুখ কেটে নিয়েছি, টমেটো দুটো কেটে নিলাম। আর এখানে পেঁয়াজ রসুন আগেই ছাড়িয়ে নিয়েছি, এই রসুন ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজটা আর আদাটা কেটে নেব। মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব।
বাটাবুটি কাটাকুটি সব শেষ। এবার উনুনটা ধরিয়ে নিয়ে।
শশাটা কষতে কষতেই সিদ্ধ হয়ে যাবে, ভালো করে কষে নিতে হবে শশাটা। শশাটা ভালো করে কষে নিয়েছি, অল্প এবার একটু জল দিয়ে দেবো।
শসা দিয়ে জাপানি পুঁটি মাছের তেল ঝাল তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর এইরকমভাবে তোমরা একবার করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর আজকের আসি, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।